আমাদের খেলাধুলায় আসলে কোনো ভিশন নাই। আমরা গাধার মতো একদিকে যেতে থাকি যেদিকে চোখ যায়। আমাদের এখনই একটা স্পষ্ট ভিশন সেট করা দরকার। আগামী ১০ বছরে আমরা কী অর্জন করতে চাই সেগুলো নির্ধারণ করতে হবে। কথাগুলো বললেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। কমলাপুর স্টেডিয়ামের টার্ফ ও বাফুফে সংলগ্ন মাঠের টার্ফ উদ্বোধনের দিন ছিল মঙ্গলবার। কমলাপুরে গিয়ে টার্ফ উদ্বোধন শেষে মন্তব্য করলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ক্রীড়া উপদেষ্টার কাছে গণমাধ্যম কর্মীর প্রশ্ন ছিল, ৫৪ বছর পেরিয়ে গেছে বাংলাদেশের বয়স, এখনও আমরা অলিম্পিক্সে গিয়ে মূল প্রতিযোগিতা দূরের কথা, বাদ পড়ি হিটে। গেল ১৫ বছরে বাংলাদেশের ফুটবল নিয়ে অনেক বড় বড় কথা আর স্বপ্ন ছাড়া কিছুই দিতে পারেনি কাজী সালাউদ্দিনরা। হাজার কোটি টাকার প্রতিষ্ঠান বাংলাদেশ ক্রিকেট বোর্ড, অথচ আজ পর্যন্ত বাংলাদেশের ক্রিকেট দল একটি বৈশ্বিক ট্রফিও জয় করতে পারল না। অথচ দুর্দান্ত প্রতাপে নাজমুল হাসান পাপনরা ক্ষমতা দেখিয়ে গেলেন গেল ১৫ বছর। সম্ভাবনার হকি কোথায় যেন আটকে থাকে। ক্লাব সিন্ডিকেটের কারণে হকির লিগ ও ঠিকমতো মাঠে গড়াতে পারে না। এরকম দৃশ্য দেখা গেছে অনেক সিজনে। অথচ প্রতি বছর বাজেটে ক্রীড়ার জন্য কোটি কোটি টাকা রাখা হয়। সেই প্রশ্নের জবাবেই ক্রীড়া উপদেষ্টা বললেন, আমাদের খেলাধুলায় আসলে কোনো ভিশন নেই। আমরা ওই গাধার মতোই একদিকে যেতে থাকি যেদিকে চোখ যায়। আমাদের এখনই একটা স্পষ্ট ভিশন সেট করা দরকার। এদিন ক্রীড়া উপদেষ্টা অনেক প্রয়োজনীয় কিছু কথার পুনরাবৃত্তিও করলেন। দেশের ক্রীড়াঙ্গনের কর্তারা কেবলমাত্র শুধু মেগা প্রজেক্টের জন্যই বসে থাকেন, যার মধ্যে রয়েছে স্টেডিয়াম নির্মাণ সহ বড় বড় বাজেটের কাজ। অথচ দেশের অনেক জায়গায় স্টেডিয়াম পড়ে আছে, সংস্কারের অভাবে সেগুলো ব্যবহার হয় না। এই স্টেডিয়ামগুলোকে সংস্কার করলেই খেলার উপযোগী হয়। একই সঙ্গে নতুন করে স্টেডিয়ামের নির্মাণ ব্যয় দিয়ে অন্য কোনো আধুনিক ক্রীড়া সংশ্লিষ্ট কাজ করা যায়। মঙ্গলবার কমলাপুর স্টেডিয়ামের টার্ফ উদ্বোধন করেন ক্রীড়া উপদেষ্টা। একই সঙ্গে বাফুফে সংলগ্ন মাঠের টার্ফও উদ্বোধন করার কথা ছিল তার, কিন্তু সময় স্বল্পতার কারণে শেষ পর্যন্ত বাফুফে ভবন সংলগ্ন মাঠের টার্ফের আর উদ্বোধন করা হয়ে ওঠেনি তার। উদ্বোধন করেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। উদ্বোধন শেষে বাফুফে সভাপতিকে প্রশ্ন করা হলো, টার্ফ বসানোর কাজে কত খরচ হলো? এবং সেই উত্তরে বাফুফে সভাপতি বললেন, দুটি টার্ফ কেনা ও মাঠে বসাতে খরচ হয়েছে 1.3 মিলিয়ন মার্কিন ডলার। ডলারের বিপরীতে মঙ্গলবারের বাংলাদেশের টাকার মান হিসাব করলে যার অঙ্ক দাঁড়ায় 15,83,82,640 টাকা। অর্থাৎ প্রতিটি টার্ফ কেনা, সেগুলো দেশে আনা এবং স্টেডিয়ামে স্থাপন করা সহ সব খরচ মিলিয়ে প্রতিটি টার্ফ কেনা পড়েছে প্রায় 8 কোটি টাকা। টার্ফের জন্য এই 15,83,82,640 টাকার পুরোটাই দিয়েছে ফিফা এবং ফিফার সাথে চুক্তিবদ্ধ কোম্পানি থেকেই ফিফার লোকজন কিনে দিয়েছে টার্ফ এবং একই সঙ্গে ফিফার নির্ধারিত প্রতিষ্ঠানের তত্ত্বাবধানে মাঠে বসানো হয়েছে এই টার্ফ এবং এই টার্ফের গ্যারান্টি দেওয়া হয়েছে আগামী 15 বছর যথাযথ সংরক্ষণ এবং পরিমিত ব্যবহার করলে 15 বছরের মধ্যে এই টার্ফ নষ্ট হবে না, তেমনই গ্যারান্টি দিয়ে গেছে। একই সঙ্গে 30 কোটি টাকা ফিফা বরাদ্দ রেখেছে বাংলাদেশের একটি প্রজেক্টের জন্য, যেই প্রজেক্টটা হবে রামুতে। এবং তার সাথে সাথে কিন্তু একটা সমস্যাও রয়ে গেছে। রামুতে এই প্রজেক্ট বাস্তবায়নের জন্য জায়গা প্রচুর পাওয়া গেছে, তবে ক্রীড়া উপদেষ্টা যেটা বললেন যে সব জায়গাতেই এই প্রজেক্টটা স্থাপন করা আসলে যাচ্ছিল না, যার কারণে এখনও পর্যন্ত ভিত্তিপ্রস্তর স্থাপন করা যায়নি। কোথাও কোথাও পাহাড়, কোথাও কোথাও টিলা এবং অসমতল ভূমির কারণে এটা হয়ে ওঠেনি। যে প্রতিষ্ঠানটা স্থাপন করা হবে সেটা হচ্ছে স্পোর্টস সেন্টার। সেই স্পোর্টস সেন্টারে অনেক কিছুই থাকবে, একই সঙ্গে সেখানে খেলার মাঠ তো থাকবেই, উন্নত জিম, বায়োমেকানিক্স সিস্টেম, এছাড়া অন্যান্য যে সুবিধাগুলো থাকে, বিশেষ করে ফুটবলের ক্ষেত্রে কোচদের কোচেস ট্রেনিং এবং এর সাথে সংশ্লিষ্ট যে বিষয়গুলো থাকে সেগুলোও আসলে এর আওতায় থাকবে, এই প্রজেক্টের আওতায় থাকবে। সেই প্রজেক্টের জন্য ফিফা বাংলাদেশকে দিয়েছে 30 কোটি টাকা এবং সেই 30 কোটি টাকা প্রজেক্টটা আগামী ডিসেম্বরের মধ্যে কাজ শুরু করতে হবে। যদি কাজ শুরু করতে না পারা যায় সেক্ষেত্রে ফিফা কিন্তু এই টাকাগুলো ফেরত নেবে, অর্থাৎ প্রজেক্ট বাতিল হয়ে যাবে। এবং এই প্রশ্নে ক্রীড়া উপদেষ্টা যেটা বললেন যে সবশেষে জায়গা পাওয়া গেছে এবং সেখানেই হবে, রামুতে এই প্রজেক্টটা হবে এবং সেই অনুযায়ী কাজও এগিয়ে যাচ্ছে। বাফুফে সভাপতি তাবিথ আউয়াল বললেন যে আসছে নভেম্বরেই এএফসির প্রেসিডেন্ট এবং ফিফার গেম ডেভেলপমেন্টের চেয়ারম্যান বাংলাদেশ সফর করবেন, ঠিক ওই সময়ই তাদের দিয়েই আসলে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে বাংলাদেশের স্পোর্টস সেন্টারের, যেটা রামুতে প্রস্তাবিত হয়ে আছে। একই সঙ্গে এই প্রজেক্টের মধ্য দিয়ে বাংলাদেশের যে দীর্ঘদিনের একটা আশা আকাঙ্ক্ষা ফুটবল কেন্দ্রিক, সেটার বাস্তবায়ন হতে যাচ্ছে নিঃসন্দেহে, এবং সেটা ফিফার অর্থায়নে হচ্ছে। ফিফা যদি শেষ পর্যন্ত সহায়তার হাতটা বাড়িয়ে দিতে থাকে এভাবে, তাহলে কিন্তু বাংলাদেশের ফুটবল একটা জায়গায় গিয়ে নিশ্চয়ই দাঁড়াবে এবং সেই প্রত্যাশিত জায়গায় দাঁড়াক বাংলাদেশের ফুটবল, সেটা কিন্তু আসলে সবারই চাওয়া এবং সেই মোতাবেকই কাজ করতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এবং তাবিথ আউয়াল আসার পরে বাংলাদেশের ফুটবলের উন্নতি কিন্তু আসলেই চোখে পড়ার মতো। চোখে পড়ার মতো বলতে ঠিক ওই জায়গা থেকে আপনি নির্ধারণ করতে পারবেন যে একটা ধারাবাহিকতা আছে, কাজের ধারাবাহিকতা আছে, পারফরমেন্সের ধারাবাহিকতা আছে। সেই যে আগে প্রত্যেক ম্যাচেই হার কিংবা 4-5টা করে গোল খাওয়া, একই সঙ্গে বয়সভিত্তিক ফুটবলেও একটাকে দুটো টুর্নামেন্টে ভালো করা, বাকিগুলোতে আসলে খোঁজখবর থাকে না, সেই জায়গা থেকে অন্তত তাবিথ আউয়ালের এই কমিটি যে কাজগুলো করছে, যেভাবে কাজ করছে, সেখান থেকে বেরিয়ে আসতে পেরেছে, এটা নিঃসন্দেহে বলা যায়। সুতরাং তাবিথ আউয়ালের এই কমিটি বাংলাদেশের ফুটবলের জন্য ভালো কিছু করবে, সেটাই আসলে প্রত্যাশা, কেননা ভালো কিছুর আভাস দেখা গেছে। ধন্যবাদ সবাইকে।
বিশ্ব ফুটবল সংস্থা ফিফার অর্থায়নে ফিফা ফরওয়ার্ড প্রজেক্টের স্টেডিয়ামে আর্টিফিশিয়াল টার্ফ ও বাফুফে ভবন সংলগ্ন আর্টিফিশিয়াল। আজকের অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে মঞ্চে উপস্থিত আছেন জনাব তাবিথ আউয়াল, সভাপতি, বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ও মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মাহবুবুল আলম, সচিব, যুগ্ম নির্বাহী পরিচালক, যুগ্ম সচিব, জাতীয় ক্রীড়া পরিষদ। অনলাইনে যুক্ত আছেন Mister Prince Rufus, Lead Regional Office, South Asia. Bangladesh football ফেডারেশনের জনাব আমিরুল ইসলাম বাবু, সদস্য, বাফুফে, জনাব মোহাম্মদ মঞ্জুর হোসেন ভুইয়া শাহিন, বাফুফে, জনাব ইমরান হোসেন তুষার, সাধারণ সম্পাদক, বাফুফে।
আর্টিফিশিয়াল টার্ফ এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন ভবন সংলগ্ন আর্টিফিশিয়াল টার্ফে মাঠের কাজ সফলভাবে। দীর্ঘদিন পর ফিফার কোনো প্রজেক্ট বাংলাদেশ সফলভাবে বাস্তবায়িত হলো, যা নিঃসন্দেহে বাংলাদেশ ভবিষ্যতে বাংলাদেশের ইউথ ফুটবলের বিকাশে।